নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali Tips WBP exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। অবশেষে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখে নাও এবছর কতগুলো তোমার ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। প্রথমে তোমরা দেখো আনরিজার্ভ ক্যান্ডিডেট, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আনরিজার্ভদের জন্য বা জেনারেল যাতে বলে, মেল ক্যান্ডিডেটদের জন্য 1224টি, ফিমেলদের জন্য 510টি। তারপর হচ্ছে আনরিজার্ভ ইসি আছে, এনবিএফ আছে, এনবিএফ অ্যান্ড এইচজি আছে, তারপর সিভিক পুলিশ আছে, ভিলেজ পুলিশ আছে। তো এগুলো তোমরা দেখে নিও। নেক্সট তোমার হচ্ছে শিডিউল কাস্ট, শিডিউল কাস্টের জন্য 720টি ছেলে এবং 300টি হচ্ছে মেয়ে। তারপর এরকম করে শিডিউল কাস্ট আরও তোমার এসসি, ইসি, এনবিএফ, এইচজি আছে। তারপর তোমার হচ্ছে হোমগার্ড, তোমার হচ্ছে এসটি, এসটিদের হচ্ছে 72টি, তোমার হচ্ছে এসটি টোটাল 144টি ছেলে এবং 60টি হচ্ছে মেয়ে। আর বাকি তোমরা দেখে নাও যেমন হয়। তারপর তোমার হচ্ছে ওবিসি এ, ওবিসি এ দেখো 216টি ছেলে, 90টি হচ্ছে মেয়ে। তারপর ওবিসি এ ইসি আছে, এনবিএফ এন এইচজি আছে। তারপর তোমার ওবিসি বি দেখো 216 আর মেয়ে হচ্ছে 90, ঠিক আছে। এই করে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ছেলেদের 7228টি আর মেয়েদের হচ্ছে 3027টি এবং টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 10,255টি। ওকে, এবার তোমাদের দেখো বয়স তোমাদের ক্যালকুলেশন করেছে, কিন্তু প্রথমে বলেছে এলিজিবিলিটিতে আছে কি ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই হতে হবে, মাস্ট বি ইন্ডিয়ান সিটিজেন। বয়স গুনতে হবে less than, not be less than 18, মানে 18-র নিচে নয়, এবং not be more than 30, মানে 30-এর উপরে নয়। বয়স গুনতে হবে 1/1/2024-এর হিসেবে। এরপর তোমাদের হচ্ছে বলা আছে যে হাইট, হাইট হচ্ছে তোমার 167 ছেলেদের জন্য, ওয়েট হচ্ছে 57 কেজি, আর না ফুলিয়ে হচ্ছে তোমার 78 সেমি এবং আর 5 সেমি তোমাকে ফুলাতে হবে। টোটাল 83 সেমি তোমার হচ্ছে চেস্ট করতে হবে। নেক্সট হচ্ছে গোর্খা রাজবংশী যারা আছে, তো তাদের জন্য হাইট হচ্ছে 160 সেমি এবং এসটিদের জন্য 53 কেজি হচ্ছে ওয়েট, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফিমেলদের জন্য দেখো, ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যারা আছে, general candidate SC, OBC A, B, তো তাদের হচ্ছে 160 সেমি হাইট, 49 কেজি হচ্ছে ওয়েট। তারপর হচ্ছে থার্ড জেন্ডার যেটা এবার নতুন ইনক্লুড হয়েছে, 163 কেজি সেমি হচ্ছে হাইট আর 52 কেজি হচ্ছে ওয়েট। এটা হচ্ছে অল ক্যান্ডিডেট। আর গোর্খা রাজবংশী এদের জন্য হচ্ছে 155 সেমি হচ্ছে হাইট। নেক্সট হচ্ছে তোমার মেলদের জন্য তোমার 1600 মিটার রান, 1600 মিটার রান 6 মিনিট 30 সেকেন্ডে, আর ফিমেলদের জন্য 800 মিটার রান 4 মিনিটে, আর 800 মিটার রান হচ্ছে থার্ড জেন্ডারদের জন্য 3 মিনিট 30 সেকেন্ডে। এবার দেখো তোমার ফর পেট, এটা হচ্ছে এক্স সার্ভিসম্যান যারা আছো above 35 year of age fulfil the following, যাদের 35 ইয়ার উপরে হবে তারা কিন্তু 800 মিটার ছুটতে হবে 3 মিনিট 30 সেকেন্ড। এটা হচ্ছে এক্স সার্ভিসম্যানের জন্য। এইবারে তোমাদের হচ্ছে মেথড হচ্ছে দেখো সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে তোমার হচ্ছে রিটেন পরীক্ষা হবে। The post of constable in West Bengal Police shall be filled up on basis of written যা। তো দেখো তোমার রিটেন এক্সাম হবে, ঠিক আছে। তারপর তোমার পেট এক্সাম হবে, পিএমটি অ্যান্ড পেট যাকে বলা হয়, পিএমটিতে হাইট মেজারমেন্ট করা হবে। তারপর তোমাদের পেট মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেখানে রানিং করানো হবে। তারপর তোমার ইন্টারভিউ, মেরিট লিস্ট হবে, ঠিক আছে। তো এবার দেখো তোমাদের হচ্ছে পরীক্ষাটা হচ্ছে 1 ঘন্টার পরীক্ষা হবে, 85 নম্বরের পরীক্ষা। দেখে নাও পরীক্ষায় কী কী থাকছে। পরীক্ষায় থাকছে তোমার general knowledge and general awareness 25 mark, 25টা question, ইংলিশে থাকছে 10 মার্ক, 10টা কোশ্চেন, ম্যাথমেটিক্সে 25 মার্ক আর রিজনিংয়ে 25 মার্ক। এই করে তোমার 85 নম্বরের পরীক্ষা 1 ঘন্টা, ঠিক আছে। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী কী হবে তোমরা নিশ্চয়ই জানো। তো যত ইনফরমেশান ছিল মোটামুটি আমরা তোমাদেরকে কভার করার চেষ্টা করেছি। এবার তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কি, application window for submitting application through online mode only will remain operative for the period 7/3 থেকে, ঠিক আছে, 5/4, মানে তোমার 7 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 5 এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এইটুকু ইনফরমেশন তোমাদের আমি দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।